ভালো কোয়ালিটির লিচু। কি দাম হয়েছে গো? দেখা যাচ্ছে আম মোটামুটি ভালো কোয়ালিটি। কি আম এটা কাকা? সুরিখাস।
নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি চন্দননগর। চন্দননগর যে পাইকারি বাজার আছে এটিকে বলা হয় বউ বাজার। তো এখানে আজকে দেখাবো যে এখানকার লিচুর দাম কী আছে। আমার আসতে একটু লেট হয়ে গেছে, তার জন্য আমি আম দেখতে পাচ্ছি না মার্কেটে, পাইকারি আম। এখানে শুধুমাত্র খুচরো আম আর লিচু পাইকারি বিক্রি হচ্ছে, তো সেটাই আপনাদের দেখাবো। তো একটা কথা বলে রাখবো যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না আমার এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। যদি আপনারা বলেন আগামী দিনে আবার আসবো ভোরবেলা, কারণ এই মার্কেটটি ভোরবেলা বসে, সপ্তাহে 7 দিন ভোরবেলা। তো আমার আসতে বেলা হয়ে গেছে, 9টা বাজে এখন। তো তবুও চলুন দেখা যাক কি মাল এখানে পাওয়া যাচ্ছে। আর এখানে যদি আসতে হয় আপনারা কীভাবে আসবেন? আসতে গেলে চন্দননগর যে স্টেশন আছে ওখান থেকে যে কোনো লোককে জিজ্ঞেস করলে হবে বউ বাজার। পায়ে হাঁটা পথে 2 থেকে 3 মিনিট লাগবে আপনাদের, চলে আসতে পারবেন এই বউ বাজার। এখানে ভোরবেলা থেকে সকাল 8টা পর্যন্ত পাইকারি লিচু, আম ইত্যাদি বিক্রি হয়।
যেহেতু আমি নীলগঞ্জে থাকি, নীলগঞ্জ থেকে চন্দননগর যেতে গেলে আমাকে সর্বপ্রথমে যেতে হবে গঙ্গার ঘাট, আর সেই গঙ্গার ঘাট থেকে লঞ্চে করে পার হয়ে যেতে হবে শেওড়াফুলি স্টেশন, আর শেওড়াফুলি স্টেশন থেকে ট্রেন ধরে আমরা চন্দননগর যেতে পারবো। তো অনেকদিন পরে লঞ্চ চাপলাম, খুব ভালো লাগলো। তো আপনাদের ভিডিও বানানোর জন্য আজকে আমার লঞ্চ চাপা হলো অনেকদিন পর, কারণ সচরাচর ওদিকে আমার যাওয়া হয় না। তো চলুন দেখা যাক এবার কি মাল আছে এখানে, তার কি দাম। এই বউবাজার মার্কেটে আসতেই দেখলাম ভ্যানে করে বা বিভিন্ন গাড়ি করে দলে দলে সব লিচু চাষিরা, যাদের নিজস্ব লিচুর বাগান আছে, তারা লিচু ভেঙে নিয়ে আসছে, আর সঙ্গে সঙ্গে লিচুর ব্যবসাদাররা লিচুর দরদাম করছে এবং সেগুলো কিনে নিচ্ছে। তো আমরা আজকে দেখার চেষ্টা করবো এখানে কি হিসেবে লিচুটা বিক্রি হচ্ছে আর কত টাকা তার দাম যাচ্ছে, কত টাকা লিচুর দাম যাচ্ছে সেটা আমরা দেখব। আর একটা কথা বলি, আম লিচু দুটোই দেখবো বলে এসেছিলাম, দুটো কী দাম কীরকম দাম চলছে ইনফরমেশন শেয়ার করবো বলে এসেছিলাম, কিন্তু আম কিন্তু বিক্রি হয়ে গেছে। এখানে আম কোথাও দেখতে পেলাম না। কয়েকজন খুচরো ব্যবসায়ী আম নিয়ে বসে আছে, তো তাদের সাথেও কথা বলে দেখবো যে আমের কি দাম পাইকারি হলো, তো সেটা দেখবো। বন্ধুরা আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আগামী দিনে আরও বিভিন্ন বাংলার বিভিন্ন প্রান্তে যাব, গিয়ে সেখানকার মার্কেট সম্বন্ধে আপনাদের সাথে ইনফরমেশন শেয়ার করব। বিভিন্ন রকমের আইটেম যেগুলো থেকে মানুষ ব্যবসা করতে পারে সেই ধরনের ইনফরমেশন আমি শেয়ার করে থাকি। তাই আমাকে অবশ্যই কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক লিচুর কী দাম চলছে।
ভালো কোয়ালিটির লিচু। কি দাম হয়েছে গো? কি দামে লিচু?
লিচুর দাম কিরকম হয়েছে? 1600 টাকা। 1000 লিচুর দাম পড়েছে 1600, মানে বিক্রি হচ্ছে 1600 টাকা। আচ্ছা, লিচু কি দাম পাইকারি হলো কাকা আপনার? হ্যাঁ, মানে আপনি কি দামে দিলেন? 2000 টাকা। 2000 টাকা হাজার, মানে 2 টাকা পিস। লিচুর কোয়ালিটি দেখেন, খুব হাই কোয়ালিটির লিচু। পাইকারি দাম হলো 2 টাকা পিস, 2000 টাকা হাজার।
2500, 2400, 2300।
ও, অনেক রকমের দাম হয়েছে, তাই তো? যেরকম কোয়ালিটি সেরকম দাম। দেখা যাচ্ছে ভালো কোয়ালিটির লিচু। তা আপনার এই লিচুর কি দাম হয়েছে? 2200 টাকা। 2200 টাকা হাজার বিক্রি হয়েছে। লিচুর দাম ইনিও বলছেন 2200 টাকা হাজার বিক্রি হয়েছে, মানে 2 টাকা 20 পয়সা পিস। খুব ভালো কোয়ালিটির একদম লাল লিচু। তার আপনার তো কি দাম আছে গো কাকা এই লিচু পাইকারি কি দামে বিক্রি হয়েছে মোটামুটি? হ্যাঁ, 2500 টাকা। 2500 টাকা হাজার। লিচু কোয়ালিটি খুব বড়। ও, আপনি নিয়েছেন? ও, আপনি পেয়েছেন 25 টাকা। লিচুর কোয়ালিটি হেভি ভালো, কোয়ালিটি অনুযায়ী দাম। এই লিচুর কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি, 2500 টাকা হাজার বেঁচেছে বলছেন।
আরে দেবো, এখন ওই বান্ডিলটা খোঁজ করছো আমার কাছে, আমি কোনোদিন ব্যাগের খোঁজ করি কারোর থেকে?
বলছো কত দাদা? কি দাম হচ্ছে দাদা লিচু?
লিচু হচ্ছে এখন 3000 টাকা করে।
তাহলে তুমি ভাও খাচ্ছ। দুটোই নিলে বা দুটোই দুটোই নিলে 2000 টাকা দাম বলেছে। তুমি দাম বুঝে বুঝে বলতে পারো তাহলে বলবে, নাহলে বলবে না। না 2000 ওরা তাহলে তোমাকে ছেড়ে ওরা আগে বলেছে, ওদের আগে দেবো। তুমি এসে যদি 21 বলো তাহলে দিতে
কত? 2000 টাকা দাম হচ্ছে লিচু? লিচু 2000 টাকা দাম হচ্ছে। লিচু মোটামুটি 1600 থেকে 2000 টাকার মধ্যে দাম হচ্ছে। এই লিচুটা আবার 1600 টাকা, এই 2000 টাকা বলছে। ভালো কোয়ালিটি।
হ্যাঁ, 1000 1000 2000 আছে।
দেখা যাচ্ছে আম মোটামুটি ভালো কোয়ালিটি। কি আম এটা কাকা?
সুরি খাস।
সুরি খাস। কীরকম দাম হয়েছে এগুলো এখানে পাইকারি?
এটার দাম 7 টাকা।
7 টাকা পিস। এই আমগুলো হচ্ছে 7 টাকা পিস। এই চন্দননগরের বাজারে একটি বিশেষত্ব, যেখানে আম কিন্তু পিস হিসেবে বিক্রি হয়। 7 টাকা। আর এই হিমসাগর কি দাম বিক্রি হয়েছে কাকা?
হিমসাগর 13 টাকা।
হিমসাগর 13 টাকা পিস।
18 ব্যাগ, 18 ব্যাগ।
ফটো নিচ্ছি।
রাজকুমারকে মাল।
তোমার ভিডিও হচ্ছে, লিচুটা বল।
কীরকম দামে বেচছেন দাদা আপনি লিচু?
2200 টাকা।
2200 টাকা, 2 টাকা 20 পয়সা পিস, তাই তো? 2200 টাকা, 2 টাকা 20 পয়সা পিস। কিন্তু লিচুর সাইজ খুবই বড়, একদম লাল কালারের মাল রয়েছে,
কিলো কত কিলো করলে বলে
মানে বিক্রি হচ্ছে 1600 টাকা।
লিচুর যে বান্ডিলগুলো দেখছেন এগুলো কিন্তু 50 পিস লিচুতে এক বান্ডিল হয়, আর 1020 বান্ডিল লিচু হলে তবে হয়ে যায় 1000 লিচু, সেই হিসেবে বিক্রি হয়। আর এক একটা বান্ডিলে মোটামুটি ওয়েট হয়, যদি একটু ভালো কোয়ালিটি হয়, এখানকার যা মাল 1 কিলো 100 থেকে 1 কিলো 200 গ্রাম ওজন হবে। আর এছাড়াও 900 থেকে 1 কিলো পর্যন্ত ওজন হয় মিডিয়াম কোয়ালিটির লিচুগুলো।
আজকে আমি দেখানোর চেষ্টা করলাম এই চন্দননগর বাজারে আম লিচুর কী দামে পাইকারি গেছে। আমটা অ্যাভেলেবেল ছিল না বেশি, তাই দেখাতে পারিনি। এবছরে আম লিচু খুব কম পরিমাণ হয়েছে, তাই দামটা একটু বেশি। তো আমি দেখানোর চেষ্টা করলাম লিচু আমের কী দাম চলছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি আপনারা ভালো রেসপন্স করেন, কমেন্ট করেন, তাহলে আমি আবার আসবো এই মার্কেটে ভোরের বেলায়। তো দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো।